বন্ধুরা, আজকে আমি আপনাদের রাজবাড়ী বাণিজ্য মেলার কিছু ভিডিও ফুটেজ দেখাবো ইনশাআল্লাহ। প্রতি বছরের ন্যায় এবারও রাজবাড়িতে বাণিজ্য মেলার আয়োজন করা হয়েছে। আপনারা আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে এসে মেলা উপভোগ করতে পারেন। তো প্রথমেই আমি আপনাদের গেটের বাইরের ভিউগুলো দেখাচ্ছি। দেখুন, বাহিরের ভিউগুলোই যদি এত সুন্দর হয়, না জানি ভিতরে কত সুন্দর। দেখুন কত সুন্দর একটা ঝর্ণার সিস্টেম করে রাখা হয়েছে। রাস্তায় আলপনা আঁকানো হয়েছে এবং রাস্তা থেকে নেমেই গেটের সামনে অনেক সুন্দর ফুল গাছ সারিবদ্ধভাবে লাগানো হয়েছে এই মেলাকে উপলক্ষ করে। বন্ধুরা, এখন চলুন মেলার ভিতরে প্রবেশ করা যাক। মেলার ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনি একটি ঝর্ণা দেখতে পাবেন। ঝর্ণাটার চারপাশে ফুল গাছ এবং বেলুন দিয়ে সাজানো হয়েছে। সন্ধ্যার সময় যখন ঝর্ণাটা চালু করে, দেখতে অবিকল ঝর্ণার মতো মনে হয়। মাঠের চারপাশ দিয়ে বিভিন্ন রকমের দোকান বসেছে। এখন আপনারা মেলার গেটের ভিতরের অংশ দেখতে পাচ্ছেন। গেট দিয়ে ঢুকলেই আপনারা বিভিন্ন রকম ফুলের দোকান পাবেন। হ্যাঁ, ভিডিওর মাঝখানে আমার দুই ভাস্তে এসে হাজির এবং আমি চেষ্টা করলাম ফুল নিয়ে একটি ছবি তোলার জন্য। তো দেখুন ফুলগুলো কত সুন্দর করে সাজানো হয়েছে। আমি অনেক ফুলগুলোর মধ্যে একটি লাল ফুল তুলে নিলাম এবং ছবি তোলার জন্য আমার কাছ থেকে বললাম। দেখুন দোকানগুলো কত সুন্দর পরিপাটি। প্রতি বছর আমাদের প্রাণের শহর রাজবাড়িতে এমন বাণিজ্য মেলার আয়োজন করা হয়।
আপনারা পরিবার সদস্যগণকে নিয়ে প্রিয়জনের সাথে করে এসে ঘুরে যেতে পারেন। আশা করি ভালো লাগবে। মেলার মাঝখানেই একটা টাওয়ার দেওয়া হয়েছে এবং এই টাওয়ারটার পুরো অংশ জুড়ে রয়েছে আলোর বাতি। এটা খুবই মনোমুগ্ধকর, রাতে দূর থেকেও দেখা যায়। দেখুন দোকানগুলো কত সুন্দর, পরিপাটি, জাঁকজমক এবং অনেক পরিষ্কার। আমরা অবশ্য সকালে এসেছিলাম, দর্শক সমাগম খুবই কম ছিল। দুপুর নাগাদ দর্শক সমাগম বাড়তে থাকে এবং দেখতেও খুব সুন্দর লাগে। এখানে আপনারা ফুলের পাশাপাশি ফুলের পাশাপাশি বিভিন্ন রকমের ছোট ছোট ছেলে মেয়েদের খেলনা পাবেন। দেখুন সন্ধ্যার সময় মেলাটা দেখতে এমন দেখা যায়, দেখতে খুবই সুন্দর, অনেক ভালো লাগে।